আর্দ্রতা বেড়ে অস্বস্তি চরমে, ঘর্মাক্ত পরিবেশ জারি থাকবে দক্ষিণবঙ্গে। একত্রিশ তারিখ পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস। দশই জুন বঙ্গে প্রবেশ করবে বর্ষা, জানালো আলিপুর আবহাওয়া দপ্তর।
রেমালের ছেড়ে যাওয়া জলীয় বাষ্প আর তার জেরেই আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ Kolkata র আকাশে বাতাসে চরম। ফলে ঘর্মাক্ত পরিবেশ, বারে বারে ঘেমে যাওয়া, অস্বস্তিকর অবস্থা, ফ্লুইড লস করা, প্রায় পঁচানব্বই শতাংশ আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ। আগামী চব্বিশ ঘন্টাতেও একই রকমভাবে চরম আপেক্ষা আপেক্ষিক আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। একত্রিশে জুন এই বঙ্গের পশ্চিমের জেলাগুলোতে বৃষ্টিপাতের পূর্বাভাসের কথা শোনাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে জানানো হচ্ছে পয়লা জুন অর্থাৎ Kolkata সহ রাজ্যে সপ্তম দফা ভোটের দিন বজ্রগর্ভ মেঘের সঞ্চার এবং সেই সঙ্গে বৃষ্টিপাত, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে পয়লা জুন, এমনটাই জানানো হচ্ছে। তবে বর্ষা কবে, তার উত্তরে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে নির্দিষ্ট নির্ধারিত সময়েই বর্ষা প্রবেশ করছে বঙ্গে। পয়লা জুন কেরলে বর্ষা প্রবেশ করছে নির্ধারিত সময়ে। মৌসুমি বায়ুর পথ সুগমই রয়েছে, রেমালের প্রভাবে কোনোভাবেই সেই পথ অবরুদ্ধ হয়নি। দশই জুন বঙ্গে প্রবেশ করে যাবে বর্ষা, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এখন শুধু বৃষ্টির অপেক্ষা আর বর্ষার অপেক্ষায় দক্ষিণবঙ্গ। আর অন্যদিকে আগামী চব্বিশ ঘন্টায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আলিপুরদুয়ার, কালিম্পং, দার্জিলিংয়ে, এমনটাই শোনাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। ক্যামেরায় সুখেন্দু মান্নার সঙ্গে সুচারু মিত্র, R PLUS NEWS.